আজকে আপনাদের সামনে বিভাগ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য আমার এই ভিডিওটা করা। সেটা হচ্ছে, ইদানিং কিছুদিন ধরে নোয়াখালী এবং কুমিল্লা বিভাগ নিয়ে অনেক টানাহেঁচড়া চলতেছে। অনেক মিছিল মিটিং, রাস্তা আটকিয়ে জনদুর্ভোগ তৈরি করে এবং মারামারি, বাস আটকানো, অনেক ধরনের ঘটনা ঘটছে। তো এতে সরকারের অনেক কাজে ব্যাহত হয়েছে এবং সরকারি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সরকার উপর প্রেশার ক্রিয়েট করে এই যে দুই জেলা যেভাবে বিভাগ নিয়ে টানা হেঁচড়া করতেছে, এটা কিন্তু ঠিক না। সরকার যাকে যোগ্য মনে করবে তাকেই বিভাগ হিসাবে ঘোষণা করবে। আপনি যদি জোর করে আপনি বিভাগ আদায় করতে চান, তাহলে তো আপনার সভ্য জাতির কাতারে পড়েন না। সভ্য জাতির কাজ হলো সভ্যভাবে যেটা ভালো হবে সরকার সিদ্ধান্ত নিবে যে কোন জেলাকে বিভাগ হিসাবে ঘোষণা করা যায়। আমি একজন নিজেও নোয়াখালীর ছেলে, তার মানে এটা নয় যে আমার নোয়াখালী যোগ্য, কুমিল্লা যোগ্য না, তাদেরকে বিভাগ দেওয়া যাবে না। এটা হলো ভুল ধারণা। আমরা সবাই বাংলাদেশি নাগরিক, তো আমাদের সেই জিনিসটাকে লক্ষ্য করে চলতে হবে। আমরা যদি নিজেদের ভিতরে বিভেদ তৈরি করি এবং পার্শ্ববর্তী জেলা হিসাবে নিজেদের ভিতরে যদি হিংসা তৈরি করি, তাহলে তো আমরা সভ্য জাতির কাতারে পড়লাম না। তো আমি সর্বোপরি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা দুই জেলা মানুষগুলো এভাবে বিভাগ নিয়ে টানাহেঁচড়া করে নিজেদের ভিতরে বিভক্তি তৈরি করবেন না এবং সরকারি কাজে বাধাগ্রস্ত করবেন না। সরকার যাকে যোগ্য মনে করবে তাকেই বিভাগ হিসাবে ঘোষণা করব এবং তাকেই বিভাগ দিবে। তো এটাই বলার জন্য আমার এই ভিডিওটা করা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবার দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশের নাগরিক হিসাবে সবাই মিলেমিশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।